হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে 90+ বাংলা পিডিএফ বই আমাদের মোবাইলে অথবা যে কোনো পিসিতে ডাউনলোড করতে পারি। তো চলুন শুরু করা যাক। আমরা যদি একটু নিচে আসি, আমরা দেখতে পাচ্ছি ডিসকাউন্ট প্রাইস মাত্র 80 টাকা এবং দেখতে পাচ্ছি সকল বইয়ের লিস্ট। এখান থেকে আমরা সকল বইয়ের লিস্টগুলো দেখতে পাচ্ছি। এখানে টোটাল 92টি বই রয়েছে এবং আমরা বইগুলো নিতে চাইলে এখানে দেখতে পাচ্ছি অর্ডার করতে চাই, এই বাটনের উপর ক্লিক করুন। বাটনের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছি পেমেন্ট মেথড সিলেক্ট করুন। আমরা যদি বিকাশকে সিলেক্ট করি, দেখতে পাচ্ছি গ্রিন হয়ে গেছে এবং দেন আপনাকে মোবাইল নাম্বারটি লিখতে হবে। এখানে আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি। তারপরে আপনি আপনার সঠিক জিমেলটি এখানে লিখুন। আমি আমার সঠিক জিমেলটি এখানে লিখে দিচ্ছি। তারপরে অর্ডার করুন এই বাটনের উপর ক্লিক করুন। বাটনের উপর ক্লিক করলে আমাদের সরাসরি এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আপনাকে এই নাম্বারটি কপি করতে হবে এবং বিকাশে গিয়ে এখানে টোটাল 80 টাকা সেন্ড করতে হবে। এই নাম্বারে 80 টাকা সেন্ড মানি করবেন, দেন তারপরে তার ট্রানজ্যাকশন আইডিটা এখানে সাবমিট করবেন। আমি অলরেডি এই নাম্বারে 80 টাকা সেন্ড মানি করেছি। আমি আমার ট্রানজ্যাকশন আইডিটা এখানে সাবমিট করতেছি। এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিলাম। দেন আমরা যদি একটু নিচে আসি, ভেরিফাই অপশন, এটাতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করলে আমাদের পিডিএফ বইগুলো আমাদের মেইলে চলে যাবে এবং যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে মেসেঞ্জার অপশন দেখতে পাচ্ছেন, এই মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন। অ্যাডমিন আপনাদের সমস্যার সমাধান করে দিবে। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার অলরেডি সাকসেসফুল হয়েছে এবং ইতিমধ্যে আমাদের মেইল চলে এসেছে। আমরা যদি দেখি মেইলে, আমরা দেখতে পাচ্ছি আমাদের অলরেডি মেইল চলে এসেছে। আমরা মেইলটা ওপেন করলাম। মেইলটা ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি আলোকবর্তিকা, এখান থেকে মেইল এসেছে। এখানে একটা ওপেন নামে অপশন দেখতে পাচ্ছি, ওপেনের উপর ক্লিক করলাম। এগুলো লোড নিচ্ছে। ওপেনের উপর ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সকল বইগুলোর লিস্ট চলে এসেছে। আমরা চাইলে এখান থেকে ভিউ অপশনে এটার উপর ক্লিক করলে এটা দেখতে পারবো অথবা সরাসরি ডাউনলোড করতে পারবো। আমরা কিভাবে ডাউনলোড করতে পারি সেটি দেখাবো আপনাদের। আমি যদি একটু ব্যাকে চলে যাই এবং আপনারা দেখতে পাচ্ছেন 3 ডট মেনু, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। ডাউনলোডে ক্লিক করলে সরাসরি ডাউনলোড হওয়া শুরু করবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার ডাউনলোড হওয়া শুরু করতেছে। Thank you.